আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমাদের বাসায় মেহমান এসেছে, তো মা সামান্য কিছু আয়োজন করলো। মা রান্না করছে মুরগির মাংস, শুটকির ভর্তা, তারপরে হলো ডিমের কোরমা, তারপর হলো খিচুড়ি। মা রান্না করছে, ভাবলাম বসে বসে ভিডিও করি আর আমিও শিখি। আমি প্রায় রান্না মার থেকেই শিখেছি। মা যখন রান্না করে আমি তখন পাশে বসে বসে দেখি কিভাবে রান্না করে, তারপরে আমি মার মতোই ট্রাই করি রান্না করার। তো মা একে একে সব মশলা দিয়ে দিচ্ছে। প্রথমেই মা রান্না করতেছে ডিমের কোরমা। ডিমের কোরমা রান্না করতে বেশি কিছু লাগে না, ঘরোয়া উপকরণেই খুব সহজেই রান্না করা যায়। তো মা বলে দিচ্ছিল কোনটার পর কোনটা দিতে হবে, কি কি দিতে হবে, আমিও দেখতেছিলাম। আমার মতো কে কে আছো যারা রান্না পারো না, আর তোমাদের বাসায় মেহমান আসলে তোমরা কি কি আইটেম রান্না করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর প্লিজ প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করো। তোমাদের উৎসাহ পেলে হয়তো আমি আরও ভালো কিছু করতে পারবো। সবাই আমাকে সাপোর্ট করবা, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। তো এই যে ডিমের কোরমা রান্না শেষ, এবার মা রান্না করছে মুরগির মাংস। প্রথমেই ভেজে নিচ্ছে পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচ ইত্যাদি, আদা রসুন বাটা দিয়ে দিল। এবার এগুলো ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে এবার গুঁড়ো মশলা দিয়ে দিল। প্রথমেই দিয়ে দিল ধনিয়ার গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে তারপরে সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিবে। তো এই মশলাটা কষানোর পর, মশলাটা যখন ভালো করে কষানো হবে তারপর এখানে দিয়ে দিবে প্যাকেটের মশলা। প্যাকেটের যে মুরগির মশলাটা সেটা দিয়ে দিল। এরপর আবার একটু পানি দিয়ে এই মশলাটা ভালো করে কষাবে। ভালো করে যখন কষানো হয়ে যাবে, তেলটা যখন উপরে চলে আসবে, তারপর এখানে দিয়ে দিবে মাংসগুলো। তো মাংসটা ভালো করে কষানোর পরে এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে মাংসটা রান্না করে নেবে। তো তারপর করলাম এই যে শুটকির ভর্তা, তারপরে এই যে মাংসটা একটু হালকা ঝোল ঝোল রেখেছে, তারপর ডিমের কোরমা তো আছেই, তারপরে হলো সালাদ করেছি। তো এখানে শসা, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ। তো খিচুড়িটাও রান্না করা শেষ প্রায়, মা দেখতেছিল আর কতটুক বাকি আছে। রান্না শেষ, এখনই তো পরিবেশন করা হলো। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর প্লিজ সবাই আমার পেজটাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।